কোরআনে কারীমের তেলাওয়াত এটাকে রুকিয়া হিসাবে ব্যবহার করা সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। রুকিয়া কি? রুকিয়া হলো ঝাড়ফুঁক, কোরআনে কারীম তেলাওয়াত করে ফু দেওয়া, কোন রোগের চিকিৎসা স্বরূপ পানিতে ফু দেওয়া, তেলে ফু দেওয়া, সরাসরি অসুস্থ বা রুগ্ন ব্যক্তির শরীরে ফু দেওয়া তেলাওয়াত করে, এটার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসুস্থ ব্যক্তিকে কি দান করেন? শেফা দান করেন বা সমস্যা থেকে উত্তরণের উপায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দেন, সহজ করে দেন। তো এই যে রুকিয়া, কোরআনে কারীম তেলাওয়াত করে ঝাড়ফুঁক করার যে রুকিয়া, এটা রেকর্ড করা তেলাওয়াত দিয়ে চলবে কিনা? অনেক সময় কোরআনে কারীম শুধু তেলাওয়াত করলেই কি হয়, অনেক রোগের চিকিৎসা হয় তেলাওয়াত করলে অথবা শুনলে। এখন এভাবে কোরআনে কারীমের তেলাওয়াত রেকর্ড করা ক্যাসেট অথবা মোবাইলে রেকর্ড করা তেলাওয়াত চালাই দিলেন। যেমন কথার কথা, সূরা বাকারা তেলাওয়াত করলে শয়তান থাকে না, সূরা ফাতিহা এটাতে শেফা আছে, শয়তান থাকে না, এরকম বিভিন্ন সূরার ফজিলত আছে না? আপনি এটা তেলাওয়াত করলে সওয়াব আছে, শুনলে সওয়াব আছে, ঠিক আছে, কিন্তু এটার এই যে উপকারিতা, এই উপকারিতা পাওয়ার জন্য রুকিয়া শারঈয়া বা ঝাড়ফুঁকের উপকারিতা অথবা তেলাওয়াতের ফলে যে চিকিৎসা, এই চিকিৎসার উপকারিতা পাওয়ার জন্য রেকর্ড করা তেলাওয়াত চলবে কি চলবে না? এক্ষেত্রে বিশুদ্ধ মত হলো যে চলবে না। শুনলে সওয়াব হবে সেটা ভিন্ন জিনিস, কিন্তু ওই তেলাওয়াত দিয়ে চিকিৎসা হবে না। কেন? তার কারণ হলো, প্রথম কথা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে সরাসরি তিনি কি করেছেন, ওই ব্যক্তিকে ঝাড়ফুঁক করেছেন অথবা তেলাওয়াত করেছেন, শুনেছেন, শুনিয়েছেন, এটা একটি বিষয়। দ্বিতীয়ত হলো যে এই তেলাওয়াত যেটা রেকর্ডকৃত, এখানে কোরআনে কারীমের আয়াত পাঠ শ্রবণ এটাকে রোগের চিকিৎসা হিসাবে ব্যবহারের ক্ষেত্রে যে তিনটি মূল গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা রেকর্ডকৃত কোরআনের ভিতরে পাওয়া যায় না। যেমন কোরআনে কারীম এর আয়াত দিয়ে চিকিৎসা, পাঠ করে চিকিৎসা, শুনে বা শুনাইয়া চিকিৎসা অথবা ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা, এই চিকিৎসার ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। নাম্বার এক, ব্যক্তি, কোন ব্যক্তি করছেন এটার একটা কি আছে, আলাদা প্রভাব আছে। যে ব্যক্তি করছেন তার বিশ্বাস, তার ঈমান, তার অভিজ্ঞতা, এটার ফলে যাকে তিনি তেলাওয়াত করে শোনাচ্ছেন অথবা চিকিৎসা হিসাবে দিচ্ছেন, তেলাওয়াত করছেন, তার মধ্যে উপকার আসার অন্যতম একটা শর্ত হলো যিনি তেলাওয়াত করছেন লোকটা সেরকম ভালো হওয়া। যদিও যে কারোর জন্য সুযোগ আছে, কিন্তু তারপরও আরোগ্য লাভের ক্ষেত্রে সাধারণত আপনার বিশেষ ব্যক্তিবর্গ তাদের তেলাওয়াতে বেশি উপকারিতা আমরা পেয়ে থাকি। বিধায় এই জিনিসটা রেকর্ড করা তেলাওয়াতে কি থাকে না। নাম্বার দুই, যিনি যাকে চিকিৎসা করা হচ্ছে তেলাওয়াতের মাধ্যমে ওই ব্যক্তি এবং যিনি তেলাওয়াত করছেন ওই ব্যক্তি, যে মনোসংযোগ, যেই আপনার মনোযোগ থাকা দরকার, রেকর্ড করা তেলাওয়াতের ভিতরে সেই জিনিসটা থাকে না।
এছাড়াও তেলাওয়াতের সময় অনেক সময় দেখা যায় যে এই আয়াতগুলো তেলাওয়াতের সময় নির্দিষ্ট আয়াত নির্দিষ্ট সময়ে তেলাওয়াত করা হয় এবং এর ফলে উপকারিতা আসে। তো এই জিনিসগুলো রেকর্ড করা তেলাওয়াতের ভিতরে পাওয়া যায় না বিধায় বিশুদ্ধ মত হলো যে রেকর্ড করা তেলাওয়াত দিয়ে আরোগ্য লাভ করা বা আপনার চিকিৎসা হিসেবে ব্যবহার করা এটা সঠিক নয়। তবে সওয়াবের জন্য কি করা যেতে পারে? শোনা যেতে পারে।